দুনিয়ার জীবন আর কিছুই নয় শুধুই তামাশা শুধুই খেলাধুলা তামাশা তামাশা এই বিল্ডিং দশতলা তামাশা আশি লাখ টাকার গাড়ি তামাশা তামাশা দশটা ফ্যাক্টরি তামাশা তামাশা সাজগুজ এই ফ্যাশন এই রুপ চর্চা হাই নজয়ান তুমি তোমার দেহ চর্চা করছো কতভাবে চুল ফিরাইলা কত প্রসাদনী ব্যবহার করলা নিজের শরীরের ফিটনেস ধরে রাখার জন্য কত আয়োজনই করলা আল্লাহর কসম নৌজওয়ান সেদিন খুব সামনে যেদিন তোমার দেহের প্রতিটা অঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেব আপনারা অনেক সময় বলেন যে হুজুররা কেবল আসমানের উপরের কথা কবরের কথা আখেরাতের কথা আর মাটির তলের কথা নিয়ে ব্যস্ত হয়ে আছে আরে ভাইয়া এটুকু ব্যস্ততাই তো অনেকের মধ্যে নাই বাকি ব্যস্ততা তো আছে একটা অটো ঠিক করে দেওয়ার জন্য তো মিস্ত্রির অভাব নাই একটা সিএনজি ঠিক করে দেওয়ার মতো মিস্ত্রির তো আব্বা অভাব নাই একটা কৃষক যে তরকারি করে আমার বাসার পাশে ফুলকপি পাতাকপি যে লাগায় আমি তাকে দেখছি বহুদিন তার কাছে প্রায় দিন আপনার প্রাইভেট কার দিয়া অফিসাররা এই যে কৃষি বিভিন্ন অফিসার বিভিন্ন কোম্পানির লোক একদম স্যুট বুট টাই পরা তার ক্ষেতের কাছে গিয়া তারে বুঝায় এই সারের দূর ওইটাও দূর ওইটাও দূর ফুলকপি পাতাকপি কপি মতো লোকের তো অভাব নাই আপনি কি বুঝতে চান দুনিয়া তো দুনিয়া বুঝানোর মতো লোকের তো অভাব নাই বাবা কিন্তু আখেরাত বুঝানোর মতো জীবনটা বদলে দেওয়ার মতো আখেরাতের দিকে জীবন ফিরাইয়া দেওয়ার মতো এটুকু মানুষের তো বড় অভাব যে কয়জন আছে এই কয়জনকেও যদি আপনারা বিদ্রুপ করে এই রাস্তার থেকে সরাইয়া দেন তো আখেরাত চিনাবে কি আল্লাহ চিনাবে কে তাই আখেরাত চিনাবে কে বাপ বুঝা দরকার আমার ভাই একথায় স্পষ্ট বুঝবেন প্রতিটা বিবেকবান নৌজওয়ান ভাই তোমরাও বাবারাও কথা বুঝবেন এই সুন্নার এল আর দুনিয়ার সমস্ত জেনারেল এলেন এই জেনারেল শিক্ষার যত পড়া আর এই কোরআন সুন্নার পড়ার একটা মৌলিক পার্থক্য হল জেনারেল শিক্ষার সমস্ত পড়ার মূল টার্গেট এই দুনিয়ার আয়োজন দুনিয়ার জীবন উপভোগ করার জন্য যত অত্যাধুনিক যত প্রযুক্তি যত সহজকরণ যত আধুনিকায়ন হইতে পারে এটা হলো জেনারেল শিক্ষার মূল মাকসাদ আর খোদার কসম কোরআন সুন্নার শিক্ষার মূল মাকসাদ আখেরাতের আয়োজন এখানেই তফাৎ এখানেই তফাৎ আপনি আমি করে দুর্বল ভাইবেন না আমার বিষয়ের উপরে আমি পড়ি আমি আপনার বিষয় কেমনি বুঝতাম আপনি যে আমার বিষয়ে বোঝেন না কথা বোঝেন নাই এখানে মৌলিক পার্থক্য ভোগের এই দুনিয়া যত আধুনিক মজাদার ভাবে জীবন উপভোগ করা যায় এটা হলো বস্তুবাদী দুনিয়ার এই আধুনিক দুনিয়ার স্লোগান গোটা ইউরোপের সমস্ত পড়ালেখা গোটা ইউরোপের সমস্ত মেশিনারি সমস্ত গবেষণার সব কিছুই হলো এই প্রথম আসমানের নিচে মাটির উপরের এটুকু আয়োজন আর কোরআন সুন্নার মূল আয়োজন আখেরাতের আয়োজন এখানেই মৌলিকত্ব পার্থক্য এজন্য এক হবে না কোনদিনও কোনদিনও না ইসরাফিলের ফু পর্যন্ত কোনোদিনও না আপনি পদার্থ জীব বিজ্ঞান রে শতভাগ কোরআনের মতো বানাইতে পারতেন না আর কোরআন সুন্নার এলেনকে আপনি পদার্থ জীব বিজ্ঞান বানাইতে পারতেন এখানে মৌলিকত্ব ভিন্ন এখানে চিন্তাধারাটাই ভিন্ন আমি যাচ্ছি ঢাকার দিকে যাইতেছেন দিকে আমরা আগামী তিনশো ঘন্টা পরেও আমরা এক হবকে পাবো আপনি গেছেন গাছাকাং আপনি গেলে সামনে আগাইলে কক্সবাজার যাবেন আমি সামনে আগাইলে হয়তো ফরিদপুর যাবো হয়তো উত্তরবঙ্গ যাবো আমরা তো দুইজন চলছি দুই দিকে দুইজন চলছি দুই দিকে এরপরে দেখেন জীবন দুনিয়া এই দুনিয়ার সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহ সৃষ্টি করেছেন আবার আখেরাত আল্লাহ বলেছেন কিন্তু কোরআন এবং সুন্নার মধ্যে শত শত নবীজির শত শত হাদিসের মধ্যে দুনিয়া এবং দুনিয়ার জীবনটাকে আল্লাহ তালা এবং তার নবী সাল্লাহ সাল্লাম একদম তুচ্ছ হেও হীন করে তুলে ধরেছে কোরআন দুনিয়াকে একদম তুচ্ছ করে তুলে ধরছে আখেরাতকে অনেক মহান করে তুলে ধরছে রসুলুল্লাহ সাল্লা সাল্লামের হাদিস দুনিয়াকে একদম তুচ্ছ করে তুলে ধরছে আখেরাতকে অনেক মহান করে তুলে ধরছে আল্লাহ তালা কোরানুল কারিমের মধ্যে বলছে অমাহা জিহিল হায়া তু দুনিয়া ইল্লাহ্লাহবুওয়া লাই এ কথাটা কোরানে বারবার আছে আল্লাহ বলছে বান্দা শোনো দুনিয়ার জীবন আর কিছুই নয় শুধুই তামাশা শুধুই খেলাধুলা তামাশা তামাশা এ বিল্ডিং দশ তালা তামাশা আশি লাখ টাকার গাড়ি দশটা দেহ চর্চা করছো কত ভাবে চুল ফিরাইলা কত প্রসাদনী ব্যবহার করলা নিজের শরীরের ফিটনেস ধরে রাখার জন্য কত আয়োজনই করলা আল্লাহর কসম নজওয়ান সেদিন খুব সামনে যেদিন তোমার দেহের প্রতিটা অঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে অ শাহিদা আলেই হিমসামাহুম ওজুলুদ বলেন কান চোখ অজুলুদ মানে সমস্ত চামড়া সারা দেহের চামড়া আল্লাহ তালাব হচ্ছে বান্দা তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে আমি আল্লাহর সামনে সাক্ষ্য দেবো সাক্ষ্য দেবে আল্লাহ তালাব হচ্ছে ইমনামা বগ ইউখুমা আলা এনফসিকম এই বান্দা তোমরা যে প্রতিনিয়ত আমার রাস্তা ছেড়ে উল্টো পথে চলছ বগয়ুন সীমালঙ্ঘন করছ আমার হুকুমের সাথে তো মনে রেখো এটা প্রত্যেকটাই তোমাদের উপরেই বর্তাবে আমার উপরে আমার আসমান ছোট হবে না আমার ছোট হবে না। আমার সূর্য বন্ধ হবে না আমার চাঁদ ছোট হবে না তোমরা সবাই নফরমানি করলেও আসমান ছোট হয় না আমার জমিন সংকুচিত হবে না তোমার বিরুদ্ধে বিরুদ্ধেই আলা আনফুসিক তোমাদের বিরুদ্ধে তোমার চুরি তোমার বিরুদ্ধে দাঁড়াবে তোমার <tumar> zina তোমার বিরুদ্ধে দাঁড়াবে তোমার নর্তকি দেখা তোমার বিরুদ্ধে দাঁড়াবে তোমার সুদের একটা একটা টাকা তোমার বিরুদ্ধে বলবে ইনমা বাগিউকুম আলা আনফুসিকুম আল্লাহ তাআলা বলছে কুল বিতামাত্তু কুল তামাত্তা বিকুফরিক কালিলা বান্দা তুমি তোমার নাফরমানি নিয়ে অল্প কয়টা দিন দুনিয়া ভোগ করো আমি তোমার বুঝাবো আমি তোমারে বুঝাবো কল্প কলিলা দুনিয়া কে তুচ্ছ করে দিয়েছিল কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল্লাহি বিওয়ামিন আততিজারা একটা উদাহরণ শুধু শুনেন সাহাবাই کرام জুমার নামাজের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি প্রথম জামানায় জুমার নামাজের পরে খুতবা হতো এখন জুমার খুতবা হয় কখন কথা বলেন না ঈদের নামাজের খুতবা হয় কখন এই আগে জুমার খুতবাও এর কম পরে হয় নবীজির জামানায় প্রথম বিধান ছিলাম পরে আল্লাহর হুকুমে আবার বদলাইছে হুকুম তো একদিন জুমান নামাজ নবীজি আদায় করে ফেলছে জুমান নামাজ শেষ এখন নবীজি সাল্লি সাল্লাম খুব দিতে দাঁড়াইছে ঠিক এই টাইমে মদিনার বাজারে পাইকার ব্যবসায়ীদের যে পাইকারি মাল দেয় এই পাইকার আসছে তখনকার যুগে এই পাইকার আসলে মানে বাঁশি দিয়া ফু দিত তো এই নির্দিষ্ট এই ফুমু এটা শুনলে আমরাও ছোটবেলায় বাসি হুমলে বা এমনি টুং টুং শুনলে বুঝতাম আইসক্রিম আইসে বুঝছেন না এটা আমরা বুঝতাম দৌড় দিয়ে পরে কত আমার পুরা মনে আছে আমার বাসায় আমার আব্বার বা মার এই সিরাপের বোতল এটা ভালো বোতল ওষুধ অনেক খাইছে না এটা কোনার দিয়া ফালাই দিয়া সিরাপ আইসক্রিম খাইলেছি বোতল দিয়া বোঝেন নাই কথাটা আমার দরকার আইসক্রিম আমি সিরাপ দিয়া মায়ের মা খুঁজছে বলছি মাকে হালাই দিয়েছে সিরা ভালাইয়া মানে ওষুধ ভালাইয়া দিয়া আইসক্রিম খাইছি তাইলে বাসি ফু দিলে তো পাইকার আসছে তখন নেজাম ছিল নিয়ম ছিল পাইকার মনে করেন পনেরো দিন পরে এক মাস পরে একদিন আসতো তো সবাই দৌড়াদৌড়ি করে হুরাহুরি করে খুচরা দোকানদাররা মালামাল নিতে যাইতো কারণ এখন যদি মিস করে আরেক মাসের আগে কোনো কি আসবে না পাইকার আসবে না কঠিন হয়ে যাবে বেচা কিনা তাদের তো ঘটনা চক্রে এই সাহাবাদের মধ্যে যারা এই মদিনার বাজারের ব্যবসায়ী ওনারাও ওই বাসির ফুঁ শুই না ওনারা ভাবছে নামাজ তো শেষ শুধু খুদ বাকি আমাদের অনেক ভদ্রলোক লোক দেখেন না অনেক ছেলে অনেক বাবা জুমার নামাজের সালাম ফিরাইলেই বাইর হয়ে যায় পরের চার রাকাত নামাজ যে সুন্নত এই পরের চার নামাজ উনি বুঝছে যে হুজুর যেহেতু বেকুব এবং সামনের কাতারের লোকগুলা যেহেতু বোকা আহমদ গুলা এই জন্য এরা করে সালাক আচ্ছা আমনে সালাকি নিয়ে আপনি যান আল্লাহ বরসা দিয়া বাতে তো খান আমরা বাতে খাই জুমার পরে কোনো আমরা চিরা খাই না এটা মনে আমরা কোনো বন খাই না আমরা বাতে খাই আল্লাহর রহমতে আশা করি আপনি তো ভালোই খাই হ্যাঁ না ওনারে শয়তানে কামরা ইব্লিসে উনারে কামরায় উনারে কি কামরায় উনি সাথে সাথে বোকা মানুষ বেটা কি বুঝে চাইছেন ইমাম শাহ বেউকুফ ইমাম শাহ রে বাফের কাম থেকে যদি কোন কোরআন সুন্না অনুমোদিত না হয় এটা রসিলুল্লাহ সাল্লাহি সাল্লাম সাহাবাই কারাম যদি না পড়তেন তো এটা ইমাম সাহেব বছরের পর বছর একটি ভুল বেহুদা জিনিস পড়ে এটা আপনার বিবেকে ধরে না এটা আপনি বের হবেন কেন মিয়া কেন খামখেয়ালি করবে জুমান নামাজ কি দুই রাখাত কথা বলেন জুমান নামাজ দুই রাখাত তাইলে দুই রাখাত পড়বেন কেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করে চলেন তো এই সাহাবিরা এই যাদের কথা বলতেছিলাম ওনারা করছেন কি ওই বাসির আওয়াজ শুনে খুদ্ না শুনে চলে গেছেন ওনাদের হিসাব হইল পরে তো আর মাল পাইতাম না কষ্ট হয়ে যাবে তইলে তো ব্যবসা ক্ষতি হয়ে যাবে এ শুধু তারা গিয়া মাল কিনছে খোদার কসম কোরআন শরীফের মধ্যে আল্লাহ তালা একটা পূর্ণাঙ্গ সূরা নাজিল করছে সুরাই জুমাহা এবং ওই সুরার মধ্যে লাস্ট আয়াতে আল্লাহ নিজে বলছে ও ইজা আও তিজা র তেন আউ লাহ ইলাই হা ও তারা ক ইমা আল্লাহ অবাক হয়ে গেছে আল্লাহ বলতেছে বন্ধু আয় হায় আপনার সাহাবিরা এটা কামটা করলো কি তারা তাদের এই ব্যবসা এই কথার সাথে আল্লাহ একটা শব্দ ব্যবহার করছে আউলাহবান তারা তাদের এই ফালতু দুনিয়ার জন্য আপনার এই খুদ্ ছেড়ে দিল আর আপনাকে দাঁড়ানো অবস্থায় রেখে চলে গেল হায় হায় কামটা করলো কি কাজটা করল কি এরা গেল কেন আল্লাহ রীতিমতো অবাক হয়ে গেছে মহান আল্লাহ বলেন বন্ধু কাজটা করল কি ও তারা কুকা কয় আপনাকে খুদ্ অবস্থায় রেখে চলে গেল কিসের জন্য গেল ব্যবসা আউলাহবান এ তামসা এই আল্লাহ বলছে তামাশা আর সাহাবাই ফুটবল খেলতে গেছিল কথা বলে না সাহাবাই ক্যারাম ফুটবল খেলতে গেছিল সাহাবাই ক্যারাম মোবাইল টিপতে গেছিল আপনার মনে হয় এটা সাহাবাই ক্যারাম কোনো ফালতু কাজে গেছিল বিয়ের দাওয়াতে গেছিল তাইলে হালাল ব্যবসা এমনও তো না হারাম ব্যবসা এটা ওনাদের হালাল ব্যবসার কাজে গেছে আল্লাহ তালা বলছে হায় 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 কি খুতবা ছেড়ে দিয়ে রসুলের জবান থেকে খুতবা শোনা বন্ধ করে দিয়ে তোমরা তোমাদের এই তামাশায় চলে গেলা তোমাদের ব্যবসা করতে চলে গেলা এবার আল্লাহ বলেন কুল হে নবী আপনি বলে দেন ওদেরকে মা ইনদাল্লাহ খায়রুম মিনাল্লাহবি ওয়া মিন আততিজারা এই ক্ষুদার শুনলে তোমরা যেই নেকি আল্লাহর কাছ থেকে পাইতা আল্লাহ বলে তো তার অসম্বান্ধা তোমাদের এই হাজার লক্ষ কোটির ব্যবসা এবং তাম দুনিয়ার এই তামসার চাইতে খুদবার দ্বারা আল্লাহ যা দিত তা অনেক ঊর্ধ্বে অনেক ঊর্ধ্বে অনেক ঊর্ধ্বে